kothakoli কবিতা আবৃত্তিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের গল্প শুরু করলাম। আজকের গল্প দোলনা বরুয়া তৃষাদির লেখা মৃত্যুর একদিন। কাল রাতে ঘুমের ওষুধ খেয়ে আমি মারা গিয়েছি। আমার ছেলে মেয়ে দুটো মাটিতে বসে একটা একটা মুড়ি নিয়ে খাচ্ছে, কারণ ওদের খিদা লেগেছে। এখনও কেউ ওদের খাবার দেয়নি। সবাই আমার শরীর সবার কাছে যা এখন লাশ তা নিয়েই বিজি। এই শরীরটাকে কেউ তো এতদিন শরীর ভাবেনি। কারো কাছে কাজ করানোর অটো মেশিন ছিল, কারো খিদে মেটানোর। নিজেও যত্ন নিইনি বহুকাল, কেউ অবশ্য বলেও নি যত্ন নিও। আজ খুব যত্নে সাজানো হচ্ছে আমার এই শরীরটা। ফুল চন্দনে ঢেকে গেছে, বড় করে সিঁদুর পরিয়ে সাজিয়ে দেওয়া হলো। যারা কোনো দিন একবারের জন্য আমায় বলেনি তুই বড় সুন্দর রে, আজ ওরা কি মায়া চোখে তাকিয়ে আছে। যারা কখনো বলেনি তুই বড্ড ভালো রে, বেঁচে থাক আমাদের সাথে, তারা বড্ড আহাজারি করছে। কিছু বুঝতে পারছে না শুধু আমার 5 বছরের মেয়ে আর 2 বছরের ছেলেটা। তাদের মা এখন খাবার নিয়ে ছুটছে না, এতেই তারা খুশি আপাতত। আমি শিমুল, ঠাম্মি খুব শখ করে এই নাম রেখেছিল আমার। আমি নাকি শিমুল তুলোর মতো ধবধবে ফর্সা আর তুল তুলেছিলাম। মায়ের ভীষণ আপত্তি ছিল, ছেলেদের নাম নাকি এইটা। মা আমায় পুতুল বলে ডাকত। খুব আদর যত্নে বড় হয়েছি বড় পরিবারে। 5 ভাইয়ের এক বোন ছিলাম। সবার পছন্দে মিতুনের সাথে আমার বিয়ে হয়েছিল। মা বলতো বড় পরিবারে দিলে সারা জীবন কাজ করতে করতে মরেও নাম নেই, নিজের মতো করে নিজের সংসার গুছিয়ে নিবি, বেশ সুখে থাকবি। মিতুনের মা ছিল না, বাবা ছিল, তাও মিতুনের বোনের সাথে থাকতো, মাঝে মধ্যে আসতো। পড়ালেখা চুলোয় তুলে বসে গেলাম সংসার সংসার খেলায়। দুজনের সংসারে এলো আমার মেয়ে, শুরু হলো জীবনযুদ্ধ। সব দিক সামলে ওঠার আগেই এসে গেল ছেলে। না, আমি আর পারছিলাম না, হাঁপিয়ে উঠতাম। মিতুন সারাদিন কাজ শেষে যখন আসতো তখন আমার মেজাজ সপ্তম আকাশে। বাচ্চা ছাড়া আর কোনো কাজ নেই আমার। ওদের খাওয়া, দুষ্টুমি সামলাও, ঘরের সমস্ত কাজ করতে করতে আমি চরম খিটখিটে হয়ে গেছি। তবে ছেলে মেয়েগুলোকে অযত্ন করতাম না, একটা থাপড়ও লাগাইনি ওদের গালে। আমার কলিজার টুকরো ওরা কি খাবে, কি করলে ভালো হবে, কোন খেলায় বুদ্ধির বিকাশ হয়, এইসব চিন্তা করতে করতে আমার দিন যায়। মিতুনের সাথে প্রায় আমার ঝগড়া হয়। আমার মনে হতো অন্য মেয়ের সাথে ওর সম্পর্ক আছে। ও আমাকে বারবার বিশ্বাস করাচ্ছে আমি কাজের চাপে সত্যিই টাইম পাই না। আমার অবিশ্বাস দিন দিনই বাড়তে থাকে। এই নিয়ে প্রায় ঝগড়া হয়। বাচ্চাগুলো খুব কান্না করে তখন, তাই আবার চুপ হয়ে যাই আমি। ওদের কান্না আমি নিতে পারি না। কাল ব্যাগ থেকে বড় একজোড়া কানের দুল পেলাম। ওকে বলায় ও বলে তোমার জন্য এনেছি। আমার বিশ্বাস হয়নি। এই নিয়ে কথা কাটাকাটি। এক পর্যায়ে ও বলে, কি শুনতে চাও, অন্য মেয়ের জন্য? ঠিক আছে যাও, তোমার শান্তির জন্য বলছি, অন্য মেয়ের জন্য। আমি আর ঠিক থাকতে পারিনি। সেই রাতেই রাগের মাথায় এই কাজটা সেরে ফেললাম। ঘুম যখন ভাঙে তখন মনে হলো হয়তো সত্যিই আমার জন্য ছিল। উঠে কাজ করতে যাচ্ছিলাম। বাচ্চাদের খাবার বানাতে হবে, ওকে অফিস যাওয়ার জন্য নাস্তা বানাতে হবে। না, কিছুই ধরতে পারছিলাম না। আমি দৌড়ে গেলাম মিথুনের কাছে ওকে বলতে, কিন্তু ও শুনছে না, ঘুমোচ্ছে। বাচ্চাদের কাছে গেলাম, ওরা কি সুন্দর ঘুমোচ্ছে, কিন্তু ফ্লোরে পড়ে আছে আমার শরীর। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। মিতুন নাস্তা না পেয়ে ডাকতে আসে। এই অবস্থা দেখে তাড়াতাড়ি কোলে নিয়ে খাটে শুয়ে দেয়। কি আকুলভাবে ডাকতে থাকে। সবাইকে ফোন দেয়, ডাক্তার আনে। তখন সবার জানা হয়ে গেছে শিমুল আর নেই। আস্তে আস্তে ভিড় জমতে থাকে, মানুষজন আসতে শুরু করে, অনেক আত্মীয় এসে অনেক তদারকি শুরু করে দিয়েছে। আমি সবাইকে দেখছি, সবার কথা শুনছি। এই সবের মধ্যে আমার বাচ্চা দুটো উঠে বসে আছে অনেকক্ষণ হলো। এতক্ষণ আমি ওদের দুইবার খাওয়াতাম, কিন্তু এখন ওরা কিচ্ছু খায়নি। সবাই কান্না জুড়ে দিয়েছে। মিতুনের বোনেরা এসে রান্নাঘরে ঢুকে গিয়েছে। তাদের আত্মীয় স্বজন আসতে শুরু করেছে। সবাইকে চা নাস্তা ব্যবস্থা করতে হচ্ছে। আমার মেয়েটা পুতুল বুকে নিয়ে একদিকে দাঁড়িয়ে আছে। ছেলেটা বারবার আমার কাছে আসতে চাইছে। ঘুম থেকে উঠে যে মায়ের বুকে থাকতে হয় কিছুক্ষণ, তার মা কেন এখনো ঘুমোচ্ছে সে তা বুঝতে পারছে না। আমার মা এসে নাতিগুলোকে বুকে নিয়ে বসল। শোকের মধ্যেও চলছে নানা আয়োজন, শেষ অনুষ্ঠান। মিতুন চাইলেও বসে থাকতে পারছে না। ওকে নানা দিকে ফোন দিতে হচ্ছে, নানা কাজ। এত কিছুর মধ্যেও মিতুন মাকে বলে গেল, বাচ্চাগুলো কিছু খায়নি, কিছু যাতে মুখে দিয়ে দেয় ওদের। কখন খাবার হবে তা কেউ জানে না। মা তো জানে না কোথায় ওদের খাবার থাকে, কোথায় কি।
মা চাতে ডুবিয়ে বিস্কুট খাইয়ে দিল। এতে কি ওদের পেট ভরে? ছেলে অন্য বাচ্চাদের সাথে দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। মেয়ে পারছে না, ওর খিদে লেগেছে। আমার বুকটা ফেটে যাচ্ছে। মাও অন্যদিকে চলে গেল। বাচ্চা দুটো আমার আশেপাশে ঘুরছে, মায়ের কাছে যাবে ওরা। ওদের এই অবস্থা দেখে সবার চোখ ভিজে যাচ্ছে। আহারে, এই বাচ্চাগুলোর কি হবে এখন? মা ছাড়া বাচ্চাগুলোকে একেবারে শেষ হয়ে যাবে। বেলা বয়ে যাচ্ছে, লোকজন আরও বাড়ছে। কেউ খাচ্ছে, কেউ খাবার দিচ্ছে, কেউ গল্প জুড়েছে। আমার ছেলে মেয়েগুলো ধুলো মাখা সকাল থেকে কিছু না খেয়ে একেবারে অসহায় লাগছে। মিতুনের বোন ওদের ডেকে এনে খাওয়াতে বসলো। তখন 3টা। ওর একটা ছোট ছেলে আছে ওর সাথে। এত ঝালের তরকারি কি ওরা খায়? মেয়েটা তাও খেয়ে নিল, খুব খিদে লেগেছে যে। এমনিতেও মায়ের সাথে কত ছোটাছুটি। ছেলেটা কান্না শুরু করেছে, কোলে কোলে নিচ্ছে সবাই, কিন্তু ওর যে খিদে পেয়েছে। শেষমেশ ঘুমিয়ে গেল। সবাই একটু শান্তি পেল, যাক বাবা। আমি কি পারতাম ছেলেকে এইভাবে না খাইয়ে ঘুম পাড়াতে? সভা শেষ হলো, আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। মেয়েটা এত বোঝে না, তাও একটু ছুঁয়ে দিল। ছেলে তখনও ঘুম। সভা শেষে সবার আবার চা খাওয়ার ধুম। সবাই চলে যাচ্ছে, কেউ কেউ থাকছে, আরও অনেক কাজ বাকি। দিন গেল, রাত এলো, ছেলেকে কিছু খাওয়ালো না মা। মা বুকে নিয়ে শুয়ে আছে ওদের। ওরা তো মা চেয়েই যাচ্ছে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন পার হচ্ছে। ঘরে অনেক মানুষ, সবার খাওয়া দাওয়া চলছে। তাও বাচ্চা দুটোর যে মা নেই, তার কাপড় চোপড় ওই একটাই পরে রয়েছে আর কি। দুপুরে আর রাতে ভাতটা ছাড়া তেমন কিছুই হচ্ছে না খাওয়া ওদের। কখনো ঝাল তো কখনো শক্ত ভাত, পারছে না আর ওরা। মেয়েটা বড় অদ্ভুত চোখে তাকায়। মাঝে মধ্যে সে নিজেই ভাইকে বিস্কুট তুলে দেয়। কান্না করতে করতে ঘুমিয়ে যায় ছেলেটা। ওঠে কান্না করতে করতে। সারাদিন খিটখিটে, সবাই আর কত সহ্য করবে? দেয় 2-4 কিল বসিয়ে। মিথুন চেষ্টা করে, পারে না। আমার বুক ফেটে যায়, কিছু তো করতে পারি না। সবাই বলে, মা তো স্বার্থপরের মতো নিজে বেঁচে পালালো, বাচ্চাগুলোকে মানুষ করবে কে? থাক নিজের মতো, না খেলে না খাক, নিজেই শিখবে। বাচ্চাগুলো অসহায়ের মতো চেয়ে থাকে। আমি জোরে চিৎকার করে উঠি। আমি উঠে বসি। আমি কি বেঁচে আছি? আমি ঘামছি, হাতে পানির বোতল নিয়ে পানি খাই, ফ্লোর থেকে উঠে খাটে যাই। আমার সোনামণিরা ঘুমোচ্ছে। এতক্ষণ দেখা সব কিছু মনে পড়তে আবার ডুকরে উঠলাম।
দুইজনকে বুকে নিয়ে জোরে চেপে ধরি। নিজেকে নিজে বলি, যত সমস্যা হোক আমি লড়ে যাব, তাও তোদের ফেলে যাব না। নমস্কার।